কি সকলে ভালো আছেন তো? Explore with Ishita চ্যানেলের একটি নতুন ভিডিও নিয়ে আজ আমি কিন্তু হাজির হয়ে গেছি। আজ আমি আপনাদের একটা নতুনত্ব জিনিস দেখাবো। সেটা কি? আসলে দুদিন আগেই তো শিবরাত্রি গেল, মহাশিবরাত্রি। আর আমাদের সামনে রয়েছে দেখুন, মানে ভিডিওতে দেখতে পাচ্ছেন বিশাল বড় এক ভৈরব, বাবা ভৈরব। বাবা ভৈরবের কথা বললে প্রথমতই বহরমপুরের কথা আমাদের মাথায় আসে। আজ সেই বাবা ভৈরব চন্দননগরে। তো শিবরাত্রি উপলক্ষে চন্দননগরে হওয়া বাবা ভৈরবেরই নিরঞ্জন বা শোভাযাত্রা আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। তো ভিডিওটা এনজয় করতে থাকুন।
মহাশিবরাত্রি উপলক্ষে আজ আমরা যে শোভাযাত্রাটা দেখলাম বাবা ভৈরবের, হ্যাঁ বহরমপুরের মতো হয়তো অত বড় নয়, কিন্তু এনার আকার আকৃতিও কিন্তু খুব কম নয়। ও আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবেন না। আসবো খুব শিগগিরই। আজকের মতো টাটা।